বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার এবং চরম হাসির জোকস্ উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক ভদ্রলোকের স্ত্রী খুব অসুস্থ। নার্সিংহোমে স্বামী ডাক্তারবাবুকে বললেন, আমার স্ত্রীকে বাঁচান ডাক্তারবাবু, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স ওর, এই বয়সে ওর কিছু হলে আমার সংসারটা যে পুরো ভেঙে যাবে। ডাক্তারবাবু বললেন, আপনি ভেঙে পড়বেন না, একটু ধৈর্য ধরুন, আমরা তো চেষ্টা করছি। কিছুক্ষণ পর হঠাৎ ভদ্রলোকের স্ত্রীর ঠোঁট কাঁপতে দেখে এবার ডাক্তারবাবু খুশিতে বলে উঠলেন, যাক, মনে হয় ওষুধে কাজ করেছে, আপনার স্ত্রী কথা বলতে চাইছে। এরপর স্বামী স্ত্রীর কাছে গিয়ে শুনতে পেল ঠোঁট নাড়িয়ে বউ আস্তে আস্তে বলছে, আমার বয়স পঁয়তাল্লিশ নয়, চল্লিশ। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। মিলিটারিদের সাহস পরীক্ষা করছেন তাদের প্রধান। এক মিলিটারিকে দূরে দাঁড় করিয়ে রেখে তার মাথায় লেবু রেখে বন্দুক দিয়ে সেই লেবুটিকে গুলি করল। মিলিটারি একদম নড়ল না, লেবুটি ফেটে গিয়ে তার শার্টটিকে নষ্ট করে দিল। তাদের প্রধান তাকে পঞ্চাশ টাকা দিয়ে বলছে, সাবাস, এই টাকা দিয়ে সাবান কিনে শার্টটি ধুয়ে নিও। মিলিটারিটি তখন বলল, তাহলে আরও পঞ্চাশ টাকা দিন, প্যান্টটিও ধুতে হবে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্বামী, একটা কথা আমি কিছুতেই বুঝলাম না, শুনেছি বুদ্ধিমান মহিলারা নাকি কোনো বোকা পুরুষের পিছনে ছোটে না, কিন্তু এ কথা শুনে তখন স্ত্রী বলছে, কি কিন্তু? বুদ্ধিমান মহিলারা কখনো বোকা পুরুষের পেছনে ছোটে না, এটাই সত্য। তখন স্বামী বলছে, তাহলে তুমি আমার পেছন ছাড়ো না কেন? তুমি বুদ্ধিমান হয়ে কিসের জন্য আমার সাথে আছো? বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। গার্লফ্রেন্ড, বেবি, আজকে আমার জন্মদিন, তুমি কি গিফট দেবে আমাকে? বয়ফ্রেন্ড, আমি তোমাকে এমন একটা গিফট দিতে চাই যে তুমি সারা জীবন মনে রাখবে। এ কথা শুনে তখন গার্লফ্রেন্ড বলছে, সত্যি বলছো? তুমি কি গিফট দেবে বলো না?
বয়ফ্রেন্ড রহস্য করে তখন বলল, আমি তোমাকে প্রেগনেন্ট করতে চাই, বংশবিস্তার হলেই তুমি আমাকে সারা জীবন মনে রাখবে। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। দুই ব্যক্তির বউ মেলায় হারিয়ে গেছে। দুজনের একজন দিল্লি থেকে, অপরজন হায়দ্রাবাদ থেকে এসেছে। বউদের খুঁজতে খুঁজতে একে অপরের সঙ্গে টক্কর খেল। আপনার বউয়ের বর্ণনা? হায়দ্রাবাদওয়ালা দিল্লিওয়ালাকে জিজ্ঞেস করলো। দিল্লিওয়ালা বলল, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, ফর্সা, সুন্দরী, কাজল কালো চোখ, পিঙ্কি টি শার্ট ও কালো স্কার্ট পরা। আর আপনারটা? হায়দ্রাবাদওয়ালা বলল, আমারটাকে চুলোয় যেতে দিন, চলুন আপনারটাকেই খুঁজি। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ভারতীয় বিমানের ফ্লাইটে এক মহিলা তার পাঁচ বছরের বাচ্চাকে টয়লেটে বসিয়ে বললেন, তুমি টয়লেট করো, আমি পাঁচ মিনিট পর আসছি। কিন্তু বাচ্চাটা দু মিনিট পরই টয়লেট থেকে বের হয়ে ওর মার কাছে না গিয়ে ভুল করে উল্টো দিকে চলে গেল। এদিকে প্রথমবার প্লেনে চড়ে রামবাবু বিদেশ যাচ্ছিলেন। তিনি টয়লেটে ঢুকলেন। পাঁচ মিনিট পর বাচ্চার মা এসে দরজায় ঠক ঠক আওয়াজ করছেন আর বলছেন, হয়ে গেছে নাকি? তাহলে দরজা খোলো, আমি তোমাকে ধুইয়ে দিয়ে প্যান্ট পরিয়ে দেব। টয়লেটের ভিতর থেকে বিস্মিত রামবাবু ভাবছেন, একেই বলে সার্ভিস। কে বলে ভারতীয় বিমানের সার্ভিস খারাপ? তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।